আসসালামু আলাইকুম। কথা বলবো একটা বিষয় নিয়ে, সেটা হলো যে আমরা সমাজের কিছু ভুল চিন্তা নিয়ে এখনো পড়ে আছি। সেটা হলো যে আমরা ছোটবেলা থেকে শুনে আসছি যে কোরআন যদি কেউ আরবি না পড়তে জানে বা আরবি না শিখে তাহলে সে কোরআন পড়তে পারবে না। এখন বিষয়টা হইল, আমি বা আপনি বা সবাই যারা আছি সমাজে, সবাই যে আরবি পড়া জানি এমন বিষয়টা না, বা আরবি শেখার সৌভাগ্য হয় নাই, বা আল্লাপাক শিখার তৌফিক দেয় নাই, বিভিন্ন কারণে মানুষ আরবি শিখতে সক্ষম হয় নাই, বাট বাংলা পারে। এখন কোরআনের যে অনুবাদটা আছে, যেটা আরবি অনুবাদকে বাংলায় করা হয়েছে, আমরা যদি সেই বাংলাটা পড়ি তাহলে কি আমাদের সওয়াব হবে কিনা বা আমাদের কোরআন পড়া হবে কিনা, সেটা হলো বিষয়। কিছু মানুষের ভুল মন্তব্য আছে যে আরবি না জানলে কোরআন পড়া হবে না। আসলে বিষয় এরকম না। যেহেতু একজন মুফতি, একজন মুহাদ্দিস বা একজন কোরআন যে অনুবাদ বা তাফসির যে লেখছেন, উনি তো আরবি পড়েই বাংলায় লেখছেন। এখন আমাদের ব্যাপারটা হলো আমাদের বোঝার বিষয়, আমরা কোরআনকে পড়লে যে আল্লাহ পাক কী বলছে সেটা বোঝার জন্য আমরা কোরআন পড়ব। তাহলে আমাদের আরবি জানতে হবে বা জানি না সেই জন্য আমরা দুঃখ প্রকাশ করব, কোরআন ছুঁয়া দেখব না, এমনটা আসলে না করাটাই উচিত। যেহেতু বাংলা আছে, আমরা বাংলা অনুবাদটা পড়লেই আমরা বুঝতে পারবো যে আল্লাহ পাক কী বলছে কোরআনে। আমাদের উদ্দেশ্য হলো যে আল্লাহ পাক কী বলছে সেই বিষয়ে জানার, আর কিছু না। তাহলে আমরা যদি সেই বিষয়ে জানতে পারি তাহলেই তো আমরা পরিষ্কার, ঠিক আছে। তাহলে আমরা বাংলা যে অনুবাদটা আছে সেই অনুবাদটা পড়লেই আমাদের কোরআন পড়া হবে। তারপরে আমরা যদি পাশাপাশি আরবি শেখার চেষ্টা করি, সেটা হলো উত্তম পন্থা, সেটা হলো যে ভালো কাজ। তাহলে আমরা বাংলা পইরা বুঝতে পারি যে আল্লাহ পাক আমাদেরকে কি বলছেন, যেহেতু আমরা বাংলা ভাষার মানুষ, তাই আর কি। আশা করি আমার এখন আমার এই কথাগুলা সমাজের অনেক মুফতি মুহাদ্দিস যারা আছে, যারা শুধু মন্তব্য মুফতি মুহাদ্দিস, আসলে অরিজিনালে মুফতি মুহাদ্দিস বা ওরকম না, যারা সমাজে চার দোকানে বৈশা বিভিন্ন গল্পগুজারিতে লিপ্ত থাকে, সেই মুফতি মুহাদ্দিসেরা আমার এই কথাগুলা শুনলে অনেকেই মানে দ্বিমত পোষণ করবে এবং অনেকে বাজে মন্তব্য করবে। তাই আশা করি যারা মন্তব্য করবে তারা আপনাকে আমাকে আইসা কোরআন শিখায় দেয়া যাবে না হাতে ধইরা, সে উপকারটা করবে না। কিন্তু ফতুয়া দেওয়ার সময় সমাজে বিভিন্ন রকম বিভ্রান্তমূলক ফতুয়া দিবে, তাই তাদের কাছ থেকে সতর্ক থাকতে হবে। আশা করি সবাই আমার কথাগুলা বোঝার চেষ্টা করবেন ইনশাল্লাহ।